নমস্কার বন্ধুরা, Pinki's Creation ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজ রান্না করেছি ইলিশ মাছের ভাপা। তো খুব সহজে খুব কম উপকরণ দিয়ে সেই ভাপাটা রান্না করলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখানে কয়েক পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ সময় ভালো করে মেখে রেখে দেব। আর এর মধ্যে আমি গ্রেভিটাও বানিয়ে নেব। ইলিশ মাছ সাধারণত খুবই সুস্বাদু মাছ, আমরা সবাই জানি। সাধারণত মাছের রাজাই বলা হয় ইলিশ মাছকে। আর সেই ইলিশ মাছ যেভাবেই রান্না করা হয় সেভাবেই খুবই সুস্বাদু হয়। সাধারণভাবে ভাজা করে নিলেই এক থালা ভাত খাওয়া যায় ইলিশ মাছের তেল এবং মাছ দিয়ে। আর আমি আজ যেভাবে ভাপাটা করব খুব কম উপকরণ দিয়ে বানাবো, বেশি স্পাইসি করব না। তো ইলিশ মাছগুলো এভাবে মেখে আমি কিছুক্ষণ সময় রেখে দিলাম। এখন আমি মিক্সিং জারে তিন চামচ সর্ষে নিয়ে নিচ্ছি। আর সর্ষের সঙ্গে একটু নুনও দিতে হয় পেস্ট করার সময়, কারণ নুনটা দিলে সর্ষের মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা আর আসবে না। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই ঝালটা দেবে। তো আমি এখানে আমাদের আমাদের স্বাদ অনুযায়ী দিচ্ছি। যাই হোক, এর মধ্যে কিছুটা জল দিয়ে পেস্ট করে নেব। তো এর মধ্যে আমি একটু এক ইঞ্চির মতো আদাও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। যাই হোক, আমার পেস্ট করা হয়ে গেছে, একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করা সর্ষেটা আমি একটা টিফিন বাটিতে নিয়ে নিচ্ছি। টিফিন বক্সে মানে ঢাকনা সহ একটা বক্সে নিয়ে নিলাম। আর এর মধ্যে মিক্সিং জারটার মধ্যে একটু জল দিয়ে সেটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেব এর মধ্যে যে মাছগুলো নুন হলুদ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তার আগে আমি এখানে একটু আবার হলুদের গুঁড়া আর নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়া দিয়ে তারপর আমি একটা চামচ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে এভাবে মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পর মাছগুলোকে দিয়ে দেব। তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে, আমি আমার স্বাদ মতোই দিয়েছি। আর এর মধ্যে আর সামান্য একটু কাঁচা সর্ষে তেলও দিয়ে দিচ্ছি। তা আমি এই রেসিপিটিতে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না, আর কোনো মশলাই ব্যবহার করব না। এই সামান্যটুকু উপকরণ দিয়েই ভাপাটা বানিয়ে নেব। তো তোমরা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো, আর পেঁয়াজ রসুন না দিয়ে এরকমভাবেও খেয়ে দেখো, এটাও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যাই হোক, তারপর আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়েছি এবং টিফিন বক্সটা বন্ধ করে নিয়েছি। আর এখানে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি সামান্য জল দিয়ে। তো জলটা যখন গরম হয়ে যাবে তখনই আমি বক্সটা বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকা দিয়ে ভালো করে ঢেকে দেব। আর ঢেকে দিয়ে লো টু মিডিয়াম স্টিমে রেখে জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন স্টিমটা কমিয়ে দিয়েছি। লো স্টিমে রেখে প্রায় দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। তারপর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু ইলিশ মাছের ভাপা। তো এবার ঠান্ডা হয়ে গেলে বক্সটা খুলতে হবে। এবার খুলে নিলাম। যাই হোক, আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, ভালো থেকো।